নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ফেসবুক আশীর্বাদ না অভিশাপ। এই রচনাটি মাধ্যমিক ছাত্রছাত্রীদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি রচনা। তোমাদের পরীক্ষায় অবশ্যই এই রচনাটি পড়বে এবং গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি চটপট সাবস্ক্রাইব করে নাও। একেবারে তোমরা খাতার ওপরে হেডিং করবে ফেসবুক আশীর্বাদ না অভিশাপ। এরপর তোমরা পয়েন্ট দেবে ভূমিকা। আর পরীক্ষায় তোমরা পয়েন্ট দিয়ে লেখার চেষ্টা করবে, কারণ মাধ্যমিক ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পয়েন্ট দিয়ে লিখে আসলে তোমরা সহজেই নাম্বার পেয়ে যাবে, তাই পয়েন্টটা অবশ্যই দেবে। বিশ্বায়ন উত্তরকালে প্রযুক্তির অগ্রগতিকে হাতিয়ার করে ফেসবুক আজ যোগাযোগের এক মাধ্যমরূপে বহু সংখ্যক মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। ফেসবুকের মাধ্যমে বহু মানুষ তাদের আকাঙ্ক্ষিত বিষয় সম্বন্ধে তথ্য আদান প্রদান করে যেমন সমৃদ্ধ হচ্ছে, তেমনি এর কুফল ও পার্শ্ব প্রতিক্রিয়ার দ্বারা মানুষ প্রতারিত হচ্ছে। এরপর তোমরা পয়েন্ট দেবে কি যে ফেসবুক কি। ফেসবুক হলো সামাজিক যোগসূত্র রূপ এক প্রক্রিয়া যার উদ্ভব চার ফেব্রুয়ারি দু হাজার চারে ক্যালিফোর্নিয়ার মেনলো পার্কে। এর প্রতিষ্ঠাতারা হলেন Mark Zuckerberg, Eduardo Saverin, Andrew Micklem, Dustin Moskovitz, Chris Hughes. Facebook ব্যবহারকারীর বয়স অত্যন্ত তেরো বছর হতে হবে, তবে বয়সের প্রমাণপত্রের প্রয়োজন নেই। তাই যে কেউ ইচ্ছা করলেই ফেসবুক গ্রহণ করতে পারে। এ পর্যন্ত এক দশমিক আটাশ বিলিয়ন মানুষ এই পরিষেবা গ্রহণ করেছেন। এরপর তোমরা পয়েন্ট দেবে কি না সুবিধা। বিশ্বায়নের পর শুধু নিজের দেশের কথা বা বিষয় নয়, বিশ্বের নানান বিষয় আজ ফেসবুকের মাধ্যমে আয়ত্তের মধ্যে এসে গিয়েছে। যারা প্রত্যক্ষভাবে মানুষের সঙ্গে মিশতে পারে না, তারা ফেসবুকের মাধ্যমে অপরের সঙ্গে মিশতে পারেন, তাদের সুখ দুঃখের শরিক হতে পারেন। তাই ফেসবুকের বৈচিত্র্য যথেষ্ট।
গান, খেলাধুলা, রাজনীতি, ধর্মীয় বিষয়, শিক্ষা, স্বাস্থ্য, সমালোচনা, যে কোনো বিষয় ফেসবুকের মাধ্যমে আয়ত্তে আনা সম্ভব। বিশেষ করে পরস্পরের মতো বিনিময়ের ক্ষেত্রে ফেসবুকের অন্যতম মাধ্যম। এখন তো বন্ধুত্ব, বিবাহ প্রভৃতির সন্ধান ফেসবুকের মাধ্যমেই বহু মানুষের কাছে পৌঁছে গেছে। রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের বক্তব্যকে ভোটারদের কাছে পৌঁছে দিতে ফেসবুককে মাধ্যম হিসেবে গ্রহণ করেছেন এবং এ ব্যাপারে তারা সাফল্য পাচ্ছেন। বেকারদের চাকরি পাওয়ার ক্ষেত্রে কিংবা কোনো বিষয়ের খবর জানার প্রয়োজনে কিংবা তথ্য আদান প্রদানের জন্য ফেসবুক এক অন্যতম মাধ্যম। এরপর তোমরা পয়েন্ট দেবে ব্যবহার। বিজ্ঞাপনদাতাদের ক্ষেত্রে ফেসবুক অন্যতম হাতিয়ার। বিজ্ঞাপনদাতাদের কাছ থেকে প্রচুর রাজস্ব লাভও হয়েছে, যা দু হাজার দশ সালে একশো আটান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছে। এশিয়ায় প্রথম হায়দ্রাবাদ শহরে দু হাজার দশ সালে ফেসবুক প্রবর্তিত হয়। জানুয়ারি দু হাজার তেরো পর্যন্ত ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা আমেরিকায় একশো আটষট্টি পয়েন্ট আট মিলিয়ন, ব্রাজিলে চৌষট্টি পয়েন্ট ছয় মিলিয়ন, ভারতে বাষট্টি পয়েন্ট ছয় মিলিয়ন, ইন্দোনেশিয়ায় একান্ন পয়েন্ট চার মিলিয়ন, মেক্সিকোতে চল্লিশ দশমিক দুই মিলিয়ন। অন্যদিকে চীন, Iran, Pakistan, Syria, Uzbekistan, Vietnam, কুর্দিস্তানে ফেসবুকের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। আবার জুলাইয়ে দু হাজার এগারোতে জার্মানিতে এক হামবুর্গ মেয়ে তার ষোলো বছরের জন্মদিনে নিমন্ত্রণ এর খবর ফেসবুকে দেওয়ার পর ষোলোশো অতিথি এসেছিলেন, যার জন্য একশো পুলিশ মোতায়েন করতে হয়েছিল। এমনকি ইংল্যান্ড অফিসে যারা কাজ করেন তাদের তেতাল্লিশ শতাংশ কর্মচারী ফেসবুক ব্যবহারের ফলে তাদের উৎপাদন ক্ষমতা কমিয়ে ফেলেছেন। এরপর তোমরা কি দেবে না সুফল। ফেসবুকে সুফল যথেষ্ট।
যাদের বিদেশে বা দূরে প্রিয়জনরা থাকেন তারা ফেসবুকের মাধ্যমে প্রিয়জনের সঙ্গে কথা বলতে, সরাসরি দেখতে এবং মত বা খবর আদান প্রদান করতে পারেন। শিক্ষা ও স্বাস্থ্যের ক্ষেত্রে বিভিন্ন খবর পাওয়ার ক্ষেত্রে বন্ধু তৈরি করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে, পরস্পরের মানসিকতা, রুচি, চাহিদা জানতে, আদান প্রদান করতে ফেসবুকের জুড়ি মেলা ভার। আর ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। বিশেষ করে যেখানে ফেসবুকের মাধ্যমে পরস্পরের যোগাযোগ করা বেশ সুবিধাজনক হয়ে উঠেছে। এরপর তোমরা পয়েন্ট দেবে কুফল। ফেসবুকের অসুবিধা ও কুফলের দিকটিও নজরে আসছে। যেমন ফেসবুক আজকাল নকল বেরোচ্ছে এবং একে মাধ্যম হিসেবে গ্রহণ করে কিছু সমাজ বিরোধী কিংবা দুষ্ট চক্র বহু মানুষকে প্রতারিত করছে। এমনকি আলাপ জমিয়ে আলাপকারীর ফটো নিয়ে তা অসৎ উদ্দেশ্যে ব্যবহার করার খবরও পাওয়া যাচ্ছে। তাছাড়া মানুষ ক্রমশ যান্ত্রিক হয়ে পড়েছে এবং বাস্তব থেকে সরে গিয়ে নিজস্ব এক ভ্রান্ত জগৎ নির্মাণ করে আত্মসুখ পেতে চাইছে, যা একদিন অনেকের কাছে অভিশাপ হয়ে দাঁড়াবে। সেই সঙ্গে ফেসবুক ব্যবহারকারীদের কেউ কেউ অত্যাধিক ফেসবুক নির্ভর হয়ে ক্লান্তি, হতাশা ও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছে। এরপর তোমরা লাস্ট পয়েন্ট দেবে উপসংহার। আসলে দোষটা ফেসবুকের নয়, দোষটা ব্যবহারকারীদের। সব কিছু যাচাই না করে গ্রহণ করার জন্য যে কুফল বা ব্যবহারকারীদের তাই গ্রহণ করতেই হবে। বিশেষ করে অল্প বয়সী শিক্ষার্থীরা যেভাবে ফেসবুকের প্রতি আকৃষ্ট হয়ে তাদের অমূল্য সময় নষ্ট করে ফেলছে ও বিপথে পরিচালিত যাচ্ছে, তাতে তাদের ভবিষ্যৎ সম্পর্কে প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। তা এটাই ছিল সেই ফেসবুকের আশীর্বাদ না অভিশাপ একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও যে ভিডিওটি কেমন হয়েছে।